icc র পূর্ণ সদস্যপদ বাংলাদেশ পেয়েছে 24 বছর আগে। এর ঠিক অর্ধেকটা সময়, অর্থাৎ সর্বশেষ 12 বছর ধরে Bangladesh cricket board president Nazmul Hasan Papon. অবশেষে Cricket বোর্ডে পাপনের সেই রাজত্বকাল শেষ হচ্ছে। আজ 21শে আগস্ট বুধবার Cricket বোর্ডের প্রেসিডেন্টের পদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণাটা দিচ্ছেন তিনি। কিন্তু তাতে করেই কি বাংলাদেশ ক্রিকেটের সমস্যার সমাধান হয়ে গেল? সব সমস্যার? আমার কাছে মনে হয় সেটা না, বরং একটা প্রবল আশঙ্কা এই মুহূর্তে আমি বাংলাদেশ ক্রিকেটের সামনে দেখতে পাচ্ছি, যেটা শুনলে আপনারা অনেকে হয়তো তেড়ে আসতে পারেন। icc র নিষেধাজ্ঞা। icc র নিষেধাজ্ঞা বাংলাদেশের ওপর পড়ার কোনো রকম কোনো আশঙ্কা নাই, বিন্দুমাত্র কোনো আশঙ্কা নাই। বাংলাদেশ সব ম্যানেজ করে ফেলবে, আমাদের Cricket বোর্ড গঠনতন্ত্রের মধ্যে থেকে সব কিছু করে ফেলবে, এমনটা ভাই যারা ভাবছেন তাদের প্রতি আমার অনুরোধ, প্লিজ প্লিজ এটা আরেকবার একটু ভেবে দেখেন। মানে আমি Cricket সংশ্লিষ্ট, ক্রীড়া সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে বলছি, এই জায়গাটাতে যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলেই কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ওপরে icc র সেই খড়গটা নেমে আসতে পারে, যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর কালো দিন, ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন হিসাবে আবির্ভূত হতে পারে। সেই কারণেই শুধু শুধু পুরো বিষয়টাকে তুড়ি মেরে না উড়িয়ে দিয়ে খুব ঠান্ডা মাথায়, খুবই একেবারে কি বলা চলে কাগজে কলমের হিসাবটা যেরকম রয়েছে সেই হিসাব অনুযায়ী আগানোটা যৌক্তিক বলে আমার কাছে মনে হয়। কেন আমি এই আশঙ্কাটা করছি? দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশে আর কিছুদিন পর অক্টোবর মাসের 3 তারিখ থেকেই, মাত্র 1.5 মাস পরেই মেয়েদের বিশ্বকাপ আয়োজন করার কথা ছিল। সেই বিশ্বকাপটা আমরা আয়োজন করতে পারছি না, আমাদের দেশ থেকে সেটা চলে গেছে সংযুক্ত আরব আমিরাতে। এই বিশ্বকাপটা আয়োজনের ব্যাপারে আমরা ডেসপারেট ছিলাম, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয় ডেসপারেট ছিল। সেইখান থেকে যিনি উপদেষ্টা হিসেবে রয়েছেন আসিফ মাহমুদ, তিনি সেই নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ Cricket বোর্ডকে। বাংলাদেশ Cricket বোর্ডও সর্বোচ্চ সেই চেষ্টার জায়গাটা করেছিল, কিন্তু ঘোষণা এসেছে যে এই বিশ্বকাপটা বাংলাদেশে আয়োজন করা যাচ্ছে না। এখন এই বিশ্বকাপ আয়োজন করতে পারলে কিন্তু আমাদের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বিগ স্টেটমেন্ট হতো। আমরা সেটা করতে ব্যর্থ হয়েছি। এখন Cricket বোর্ডের সঙ্গে এটা সম্পর্কে কি? Cricket বোর্ডই তো সেটা করতে পারেনি। এই জায়গাটাতে আমরা অলরেডি icc র কাছ থেকে একটা মাইনাস পয়েন্টে চলে এসেছি। আমি জানি এর পেছনে কি কি রয়েছে। বাংলাদেশে হচ্ছে গিয়ে 4টা দেশের, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত, তাই 4টা দেশের হচ্ছে গিয়ে ওই যে মানে ভ্রমণের ক্ষেত্রে কিছু ব্যাপার স্যাপার রয়েছে। এই সব কিছু মাথায় রেখে আমি বলছি, আমরা যখন আয়োজনটা করতে পারলাম না, এইটা আমাদের জন্য, বাংলাদেশের জন্য একটা খুবই নেগেটিভ বার্তা দিয়ে রাখছে। এখন icc নিষেধাজ্ঞা যে ব্যাপারটা আমরা বলছি বারবার, আমরা আলোচনার যে জায়গাটা আনছি, সেটা হয় কিভাবে? সেটা হয় হচ্ছে গিয়ে অনেকগুলো কারণে হতে পারে। একটা বড় রিজন এই মুহূর্তে আমাদের মূল যে কনসার্নের জায়গা, যে বাংলাদেশ Cricket বোর্ডের উপরে কি সরকারি হস্তক্ষেপ হচ্ছে কি না।
সরকারি হস্তক্ষেপ হবে না, সরকারি হস্তক্ষেপ করা হবে না। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সেটা ক্লিয়ারলি জানিয়েছেন। কিন্তু যেইভাবে কাজগুলো হচ্ছে সেইখানটাতে প্রশ্নের সুযোগ কিন্তু থেকেই যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। যেমন এই যে বোর্ড সভাটা ডাকা হয়েছে, সেই সভাটা ডাকা হয়েছে হচ্ছে কি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে। কেন বাংলাদেশ Cricket বোর্ডে এই সভাটার আয়োজন করলে কি হতো? এই সভাটা তো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা যতটা জানতে পেরেছি এইখানে ভার্চুয়ালি ইনফ্যাক্ট বিদেশে অবস্থানরত নাজমুল হাসান papon বোর্ড প্রেসিডেন্ট হিসেবে যিনি এখনো রয়েছেন, তিনি ভার্চুয়ালি যোগ দেবেন জানতে পেরেছি। এবং সেইখানে তিনি তার পদত্যাগপত্র মানে পদত্যাগ করাটার খবরটা দিবেন, আনুষ্ঠানিকতাটা সম্পন্ন করবেন। খুবই গুরুত্বপূর্ণ। নাজমুল হাসান papon কে bangladesh cricket সোশ্যাল মিডিয়াতে আমরা যেভাবেই দেখি না কেন, icc র বিভিন্ন পদে তিনি রয়েছেন, বিশ্ব Cricket এ তিনি একটা ফ্যাক্টর। সো সেইখানটাতে যখন bangladesh cricket বোর্ডে এরকম একটা সভা আয়োজন না করে যুব ক্রীড়া মন্ত্রণালয় আয়োজন করা হচ্ছে, একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু ভাই পড়েই যায়। আমি জানি না এগুলো হচ্ছে গিয়ে কাদের মাথা থেকে আসে, কারা এরকম মানে বুদ্ধি টুদ্ধি বের করেন। ধরেন আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি একদিন আগেই মাত্র Cricket বোর্ড ঘুরে গেলেন। সো ওইখানটাতে খুব সহজেই এই জিনিসটা Cricket বোর্ডের সবারটাতে তো তার থাকতে হবে না, কিন্তু সেইখানটাতে তিনি ওই রকম ভাবে তার দিক নির্দেশনায় এই জিনিসটা bangladesh cricket বোর্ডেই খুব সহজেই হতে পারতো বলে আমার কাছে মনে হয়। এটা কোনো ভালো বার্তা দিচ্ছে না যে Cricket বোর্ড থেকে নিয়ে সেই ওইখানটাতে ওইখানে সভা আয়োজন করাতে ভাই কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো আপত্তির জায়গা বলতে কি যে বিভিন্ন সময় তো Cricket বোর্ডের সভা বিভিন্ন ওই 5 স্টার হোটেলেও হয়েছে, ঠিক আছে, ঢাকার বাইরেও হয়েছে, ঠিক আছে, কিন্তু এখন এই সভার যে গুরুত্ব এবং এই সভাটাতে বাংলাদেশ Cricket এর জন্য যে এইরকম একটা সভাপতির রিজাইন করার মতো একটা ঘটনা ঘটতে যাচ্ছে, নতুন সভাপতি হচ্ছেন, সো সেই জায়গাটাতে কিন্তু একটা প্রশ্নের জায়গা রয়েছে যে কি কারণে সভাটা এই মানে মিরপুরে Cricket বোর্ড কার্যালয় থেকে মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হলো। রাজনৈতিক হস্তক্ষেপের ব্যাপারটাকে যদি এইভাবে icc ইন্টারপ্রেট করে, সেই সুযোগটাই ভাই আমরা দিব কেন? আচ্ছা, এখন papon ভাই চলে গেলে সেখানে বোর্ড প্রেসিডেন্ট কে হবেন? একরকম নিশ্চিত যে এটা আসলে faruk ভাই হচ্ছেন। faruk আহমেদ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচকও বটে। তিনি এইখানটা থেকে এনএসসি জাতীয় ক্রীড়া পরিষদের কোটাতে থেকে যে হচ্ছে গিয়ে Cricket বোর্ডে দুইজন কাউন্সিলর যে যাদেরকে দেওয়া হয়েছিল, মানে কাউন্সিলর থেকে যারা Cricket বোর্ডের ডিরেক্টর হয়েছিলেন, সেই জালাল ইউনূস এবং আহমেদ সাজ্জাদুল আলম ববি দুজন, তার মধ্যে জালাল ইউনূস পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ করার কারণে একটা জায়গা খালি হয়েছে, সেইখান থেকে এনএসসির কোটায় faruk আহমেদকে এখন Cricket বোর্ডের এই কি বলে চলে ডিরেক্টরদের মধ্যে নিয়ে নেওয়া হবে। তারপরে সবাই মিলে বসে এই সভাপতি ছাড়া কিন্তু এটা আসলে কল করতে পারবেন না। নাজমুল হাসান papon এর তার ওই অনুমোদনের ভিত্তিতে সেই জিনিসটা হবে যে তিনি ওইখানটাতে সহসভাপতি নির্বাচন করা হবে, faruk ভাইকে সহসভাপতি নির্বাচন করা হবে, papon ভাই পদত্যাগ করার পরে faruk ভাই হচ্ছে গিয়ে সভাপতির দায়িত্বটা নিয়ে নেবেন। মোটামুটি এইটা হচ্ছে গিয়ে সেট করা রয়েছে।
এখন এনএসসি কোটার আরেকজন যিনি পরিচালক রয়েছেন আহমেদুল সাজ্জাদুল আলম ববি, ববি ভাই তো পদত্যাগ করেননি এবং ববি ভাই বলেছেন আমাকে যেহেতু এনএসসি মনোনয়ন দিয়েছে সো আমি পদত্যাগ করবো কেন? এনএসসি যদি ওরকম কোনো মনে হয় যে তারা আমাকে রাখবে না, তাহলে এনএসসি আমাকে হচ্ছে গিয়ে এখান থেকে হচ্ছে গিয়ে আলাদা করে দিক, তারা ওই মনোনয়নটা প্রত্যাহার করে নিক, মানে তারা ওই জায়গাটা থেকে ববি ভাইয়ের মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে ওই কাজটা যেন এনএসসি করে, সেটা কিন্তু এনএসসি এখন পর্যন্ত করেনি। এবং bangladesh cricket বোর্ডের যে এরকম মহা গুরুত্বপূর্ণ সভা, আমি যতটুকু জানতে পেরেছি সেই সভাতে ববি ভাইকে কিন্তু ডাকা হয়নি। ববি তো Cricket বোর্ডের ডিরেক্টর এখনো পর্যন্ত, সেই সভায় কেন ববি ভাইকে ডাকা হয়নি? Cricket বোর্ডের এই ডিরেক্টরদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ববি ভাইকে বের করে দেওয়া হয়েছে, ববি ভাইয়ের নামটা কেটে ফেলা হয়েছে, চেটে ফেলা হয়েছে। কেন? কাগজে কলমে তো তিনি এখনো রয়েছেন। তাহলে এই জিনিসগুলোকে কি রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে বাংলাদেশ ক্রিকেটে রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে সেটা icc কি ইন্টারপ্রেট করতে পারে? করার মতো ওই সুযোগটা কি আছে? সুযোগটা তো ভাই আছে। আমার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে কি এই সুযোগগুলো আসলে আমরা কি কারণে দিব? যদি এখানটাতে ববি ভাই পদত্যাগ না করেন, এনএসসি যদি তাকে ওইখান থেকে না সরিয়ে দেয়, তাহলে কিন্তু faruk আহমেদ একাই এই মুহূর্তে বোর্ডে ঢুকছেন। সঙ্গে নাজমুল আবেদিন ফাহিমের কথা আমরা শুনছিলাম যে তিনিও যদি ববি ভাই পদত্যাগ করেন তাহলে তিনিও এই জায়গাটাতে ঢুকতে পারেন। আরো কিছু নাম আমরা আশেপাশে শুনছি যে ফর্মার ক্রিকেটার যারা রয়েছেন তাদেরও এখানে ঢোকার সম্ভাবনা রয়েছে। কিন্তু আরেকটা যে জায়গা আমি জানতে পেরেছি যে এখানে দফায় দফায় মিটিং হচ্ছে, নিজেদের মধ্যে মিটিং হচ্ছে, যুব ক্রীড়া উপদেষ্টার সঙ্গে মিটিং হচ্ছে। সেই মিটিংগুলোতে যে সরকার, সর্বশেষ যে সরকার ছিল সেই সরকার বিরোধীদের যে একটা অংশ ছিল, যারা এর আগে Cricket বোর্ডে ছিলেন, সেই অংশটা আবার চাইছে যে এই Cricket বোর্ডটা পুরোপুরি ভেঙে দিতে, তারপরে একটা অ্যাডহক কমিটি করতে। আমার কাছে তো মনে হয় ভাই সেইটা করলে সরকারের হস্তক্ষেপের ব্যাপারটা আরো বেশি স্পষ্ট হয়ে যাবে icc র কাছে। আমরা যা করার ভাই বাংলাদেশ, আমরা যা করার নিজেরা নিজেরা করি, icc র কাছে কোনো কিছু যদি স্পষ্ট করে করতে চাই সেইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে না এবং সেটা আলটিমেটলি যে icc র নিষেধাজ্ঞার মধ্যে কিন্তু বাংলাদেশ পড়ে যেতে পারে। দেখেন আমি বারবার বলছি যে জিনিসটাকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। এই জায়গাটাতে ধরেন papon ভাই পদত্যাগ, আমরা যেটা জেনেছি papon ভাই পদত্যাগ করতে রাজি হয়েছেন, তিনি পদত্যাগ করবেন, বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা অচল অবস্থার জন্য সৃষ্টি না হয় সেই জন্য তিনি পদত্যাগ করবেন, ওয়েল এন্ড গুড, ভালো। তো এইরকম ভাবে যাদের যাদের মনে হয় যে যাদের গায়ে সেই দলীয় ট্যাগ রয়েছে বা যাদেরকে নিয়ে Cricket বোর্ড এগোনো যাবে না, বা এখন নতুন আমরা যাদেরকে আনবো, ভালো ভালো যাদেরকে আনবো, তাদের কাজ করার সুবিধার জন্য যাদেরকে বেরিয়ে যেতে হবে তাদেরকেও বের করে দেওয়ার একটা রাস্তা তো রাখতে হবে, রাস্তা তো থাকতে হবে। ফোর্সফুলি যদি সেটা করার চেষ্টা করা হয় তাহলে এইটা সরকারি হস্তক্ষেপ হিসাবে পরিগণিত হয়ে বাংলাদেশের উপরে সেই নিষেধাজ্ঞার জায়গাটা চলে আসতে পারে। আমি বারবার এই কথাটা বলছি শুধুমাত্র আশঙ্কার জায়গাটা থেকে। এই কাজগুলো সবগুলো কাজই হবে। Cricket বোর্ড প্রেসিডেন্ট যদি পরিবর্তন হতে পারে তাহলে Cricket বোর্ডের পুরোটাই পরিবর্তন হতে পারবে, হওয়া সম্ভব, বিভিন্ন সময় সম্ভব। আজকেই যে সব করতে হবে not necessarily, সেটা ধাপে ধাপে হওয়া সম্ভব। কিন্তু সেই তাড়াহুড়ো করতে গিয়ে কোনো কিছু যদি আমরা Cricket বোর্ডের গঠনতন্ত্র উপেক্ষা করে করার চেষ্টা করি, সেক্ষেত্রে bangladesh cricket বোর্ডে সরকারি হস্তক্ষেপ হয়েছে এরকম একটা ইন্টারপ্রিটেশন থেকে বাংলাদেশ ক্রিকেটের উপরে icc নিষেধাজ্ঞা চলে আসতে পারে। সেইটা হবে আমাদের ক্রিকেটের জন্য। অ্যাপারেন্টলি তো আমাদের এখন মনে হচ্ছে যে টি20 ওয়ার্ল্ড কাপ মেয়েদের এটা আমরা আয়োজন করতে পারলাম না, আহারে কত বড় একটা সুযোগ মিস হয়ে গেল। কিন্তু যদি icc নিষেধাজ্ঞা আসে, এইটা কিন্তু একটা চিরস্থায়ী কালো দাগ হিসাবে থেকে যাবে বলেই আমার কাছে মনে হয়। আমার কাছে না, এটা আসলে সবার কাছে এই জিনিসটা স্পষ্ট। সো এই জিনিসটা নিয়ে আরো খুবই কেয়ারফুলি আগানো উচিত বলে আমার কাছে মনে হয়। 12 বছরের পাপনের রাজত্বকাল বিসিবিতে শেষ হচ্ছে, faruk আহমেদের হচ্ছে গিয়ে সময়কালটা শুরু হচ্ছে, কিন্তু সেই সময়কালে যে শুরু হচ্ছে icc নিষেধাজ্ঞার একটা আশঙ্কা নিয়েই শুরু হচ্ছে বলে আমার কাছে অন্তত পক্ষে মনে হচ্ছে। কি বলবেন আপনি?